শাশুড়ি আমাকে যত আদর করে, বলে কি আদর করছে বলো? বলে জীবনে কোনোদিন 10,000 টাকা এক হাতে দেওয়া নাই, কিন্তু আমার শ্বশুর দিল। বলেন তো এই সন্তান সুসন্তান না কুসন্তান? আপনার দৃষ্টিকোণ থেকে এই সন্তানকে সুসন্তান বলবেন না কুসন্তান বলবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, ও বান্দা, তোর এক সময় কোনো অস্তিত্ব ছিল না, তোর কোনো পরিচয় ছিল না, তোর মাকে তোর বাবাকে তুই কিছুই চিনতি না। আমি দয়াময় রব্বুল আলামিন তোকে এবার আমি আল্লাহ মা বাবা মিলিত হওয়ার পরে আমি আল্লাহ এক ফোঁটা নাপাক পানি তোর মায়ের বাচ্চাদানির মধ্যে ঢুকায় দিলাম। এরপরে তোর মা কিছুদিন যাওয়ার পরে টের পাইল আমার গর্ভে একটা বাচ্চা আসতেছে, নবজাতক শিশু আসতেছে। এবার মা বাবাকে সুসংবাদ দেয়, শুনছনি? বলে কি? বলে তুমি শোনো, তোমার সন্তান আমার পেটের মধ্যে আসতেছে। বাবাও খুশি, এবার বাবাও আনন্দে আত্মহারা, মাও আত্মহারা, তারা খুশিতে পাগল হয়ে গেল, দাদা খুশি হয়ে গেল, দাদিও খুশি হয়ে গেল, নানা নানি খুশি হয়ে গেল। বলে বান্দা তুই আসবি তার সুগাও আগামন সই না, তুই তোর মায়ের পেটে আস, তুই মাকে ডাকো নাই, বাবাকে ডাকো নাই, কাউকে ডাকো নাই, এজন্য তোর মা বাবা দাদা দাদি নানা নানি পাগল হয়ে গেছে, আমাদের নাতি আসতেছে, সন্তান আসতেছে। ওরে বান্দা তাকায় দেখ, আমি আল্লাহ তোর মায়ের গর্ভে 7টা চিল্লা দিলাম। কয়টা চিল্লা? আমি আল্লাহ তাআলা তোর মায়ের গর্ভের মধ্যে 7টা চিল্লা দেওয়ার পরে আমি আল্লাহ পানি থেকে রক্ত, এরপরে গোশত, এরপরে হাড্ডি, এরপরে আমি আল্লাহ তাআলা তোরে হাত দিলাম। বান্দা, কোনদিন তুই বললি না, ও দয়াময় রব্বুল আলামিন আমার হাত দুইটা সুন্দর করে বানায় দাও। কোনদিন আমি আল্লাহকে বলো না, বান্দা আল্লাহ আমার চোখ দুটো সুন্দর করে বানায় দাও, আল্লাহ আমার মেধাটা সুন্দর করে বানায় দাও, আল্লাহ আমার পা দুটো সুন্দর করে বানায় দাও, ও দয়াময় রব্বুল আলামিন আমার জবানটারে সুন্দর করে বানায় দাও, আমার কণ্ঠটারে সুন্দর বানায় দাও। বান্দা জীবনে কোনোদিন আমি আল্লাহর কাছে দরখাস্ত করলি না, অথচ বান্দা তাকায় দেখ, তোর পাশে এক বান্দা আছে তার দুইটা হাত নাই, আর এক ভাই আছে তার পা নাই, আর এক ভাই আছে তার চক্ষু নাই, আর এক বান্দা আছে তোর মতো সবই আছে কিন্তু বান্দার পরনের মধ্যে কাপড় নাই। আমি আল্লাহ তাআলা যদি চাইতাম বান্দা তোরে ওরকম উলঙ্গ বানায় পাগল বানায় রাস্তায় হাঁটাইতে পারতাম। আমি আল্লাহ যদি চাইতাম আমি আল্লাহ তোরে অন্ধ বানায় দিতাম, বধির বানায় দিতে পারতাম তোরে আমি আল্লাহ। আমি আল্লাহ যদি চাইতাম হাত দুইটা তোরে না দিয়ে আমি আল্লাহ তোরে পঙ্গু বানায় দিতে পারতাম। আমি আল্লাহ যদি চাইতাম বান্দা তোর অস্তিত্ব না দিয়ে তোরে আমি শুকর কুকুর ভেড়া বকরি বানায় দিতে পারতাম, কিন্তু বান্দা তোরে আমি আল্লাহ এত সুন্দর করে বানাইলাম, এত সুন্দর করে বান্দা তোরে কথা বলার শক্তি দিলাম। বান্দা তুই যখন দুনিয়ার জমিনে আসবি, বান্দা তুই বড় দুর্বল, কথাও বলতে পারো না। তুই মায়ের গর্ভ থেকে দুনিয়ার জমিনে পদার্পণ করার পরে বান্দা তুই খানাও চাইতে পারো না, তুই বান্দা এবার তুই মায়ের কাছে প্রস্রাব করবি বলতে পারো না, বান্দা তুই মায়ের কাছে ঘুমাবি বলতে পারো না, ক্ষুধা লাগছে বলতে পারো না। আমি আল্লাহ তাআলা তোরে শিখায় দিলাম কান্নার আওয়াজ লাগায় দে। যখন কান্না করো বাবা ডাক দিয়া বলে ব্যাপার কি, সন্তান কান্না করে কেন? মা ডাক দিয়া বলে তুমি বুঝবা না। বলে খাবার দাও না। বলে হ্যাঁ খাবার খাওয়াইলাম, এই মাত্রই দুধ পান করাইলাম। বলে কান্দে কেন? মা বলেন সন্তানের এখন ঘুমের প্রয়োজন। ও আল্লাহর বান্দা, মা রান্নাঘরে গেছে, পাতিলার মধ্যে খাবার পাকাইতেছে, এদিকে সন্তান ওয়া ওয়া বলে কান্না লাগায় দিছে। মা পাগলের মতো পাতিল ফেলায় চুলা ফেলায় সন্তানের কাছে দৌড়ে আসছে। আল্লাহ বলে বান্দা তাকায় দেখ, একটা ছাগলের বাচ্চা দুনিয়ার জমিনে সাথে আসার পরে সাথে সাথে জমিনের মধ্যে দাঁড়ায় যায়, নিজে নিজে মায়ের ওলান খুঁজে বের করে। ও আল্লাহর বান্দা, তুই জমিনের মধ্যে আসলি, তুই তোর মায়ের দুটা বুকের দুধের বোটাটাও চুষতে পারো না। বান্দা তুই তোর মায়ের স্থানগুলো ধরিয়াও পান করতে পারো না, তুই পায়ে জামা পরতে পারো না, জামা পরতে পারো না, গায়ের ভিতরে কম্বল দিতে পারো না। আমি তো আমার রব্বুল আলামিন, এত দুর্বল মানুষটারে আমি আল্লাহ সময়ের পরিবর্তনে আমি আল্লাহ আস্তে আস্তে বান্দা তোরে হাঁটার শক্তি দিলাম, কথা বলার শক্তি দিলাম, তোরে আমি আল্লাহ সুন্দর জবাব দিলাম, সুন্দর চেহারা দিলাম। আমি আল্লাহ তোরে এত কিছু দেওয়ার পরও বান্দা যখন তুই আমারে চিনলি না, যখন বলো there is no god, যাকে দেখি না তাকে মানি না, নাস্তিক মার্কা স্লোগান দাও, তখন আমি আল্লাহ তোকে ডাক দিয়া বলি উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। ওরে বান্দা তুই চতুষ্পদ জানোয়ার, তার চাইতেও খারাপ। আল্লাহ বলে বান্দা তোর এতগুলো কে দিল দেখ, রাখায় দেখ। এক সময় তোমার নাম আমার নাম দুনিয়ার জমিনে কেউ জানতো না, অথচ বান্দা আজকের আমার নাম দুনিয়ার সবাই চিনে, এমন কেউ নাই চিনে না। আমার এলাকার মানুষ আমারে চিনে। এক সময় আমার গাড়ি ছিল না, বাড়ি ছিল না, টাকা ছিল না, আজকে আল্লাহ তোমারে গাড়ি বাড়ি ধন সম্পদ সব দিল। বলে বান্দা এগুলো তোরে কি দিল তাকায় দেখ। ওরে বান্দা, এর পরও যদি আমি আল্লাহরে না চিন, আমি আল্লাহর জিকির না করো, আমি আল্লাহকে ভুলিয়া যাও, তোর মতো মানুষকে যত বড় ডাক্তার, ডক্টর, ইঞ্জিনিয়ার, প্রফেসর হও না কেন, কবি, সাহিত্যিক হও না কেন, দার্শনিক, বৈজ্ঞানিক, বিজ্ঞানিক হও না কেন, আমি আল্লাহ তাআলা বলবো তোর মতো না খানদান নাদান জানোয়ার চতুষ্পদ দুনিয়ার মধ্যে আর কেউ হতে পারে না, ঠিক কিনা? এজন্য আল্লাহর বান্দা, আল্লাহ বলে বান্দা তাকা দেখ, আমি আল্লাহ দুনিয়ার জমিনে পাঠাইলাম এই জন্যই জ্ঞানী আমি আল্লাহ তাদেরকে বলি যারা চিন্তা করে আমারে কে বানাইলো, আল্লাহ বলেন বান্দা আমারে খুঁজতে কোথায় যাবি? ওরে আল্লাহর বান্দা, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন, ও বান্দা তাকায় দেখ, তোর দূরে যাইতে হবে না, নিজের দিকে তাকায় দেখ। বান্দা তুই আমারে পাহাড়ে খোঁজার দরকার নাই, গাছের মধ্যে মাছের মধ্যে খোঁজার দরকার নাই, আসমান জমিনের মধ্যে খোঁজার দরকার নাই, বান্দা তোর মধ্যে খোঁজ, তাহলে আমি আল্লাহর পরিচয়টা তুই পেয়ে যাবি। কেমনে আমি আল্লাহর পরিচয় পাবি জানো? বান্দা তাকায় দেখ, তোরে আমি আল্লাহ চক্ষু দিলাম। আল্লাহ আমাদেরকে চক্ষু দিছেন কি দিছেন না? আল্লাহ বলে বান্দা তোকে আমি আল্লাহ এমন চক্ষু দিলাম, তুই চোখের দ্বারা সামনের দিক তাকাইলি, তাকানোর পর 10 জন মানুষ দ্বারা আছে, 10 জনের মধ্যে কে আব্দুর রহমান, কে আব্দুর রহিম, কে আব্দুল করিম, কে আব্দুল সত্তার, কে আব্দুল জব্বার, কে হাবিবুল্লাহ, কে খলিলুল্লাহ, তুমি বান্দা এক নজরে তাকাই 10 জনকে চিনে ফেললা না। 10 জনের দিক 10 বার তাকাতে হবে না, একবার তাকালেই চিনে ফেললো। বান্দা তাকায় দেখ, তোর সামনে বিভিন্ন কালারের রং আছে, হলুদ, সবুজ, লাল, বিভিন্ন কালারের রং আছে। বান্দা যদি একবার তাকায়, বান্দা বলে দেয় ওখানে হলুদ কালার দেখা যায়, লাল কালার দেখা যায়, সবুজ কালার দেখা যায়, ওখানে কালো কালার দেখা যায়। বান্দা কিভাবে তুই চোখের দ্বারা তাকাবার সাথে সাথে পরিচয়গুলো পেয়ে ফেললি? বান্দা তাকায় দেখছো নি, তোর চোখ দেখছে তো মেধার মধ্যে সাথে সাথে কাজ করছে, মেধায় কাজ করতেছো বান্দা, তুই হাতের মধ্যে কাজ শুরু করে দিছো। সামনে তুই বান্দা খাবার পাইছো, খাবারটারে বান্দা তুই লবণ না চিনি বলতেও পারো না। সামনে তাকায় দেখতেছো চিনি আর লবণের মতো হুবাহুই দেখা যায়। বান্দা কেমনে বুঝবি? জবানের মধ্যে লাগায় দিবি, জিহ্বা বলে দিবি এটা লবণ, এটা চিনি, ঠিক কিনা? ও আল্লাহর বান্দা নাকের কাছে নিবি, বলে দিবে এটা ভালো না খারাপ হয়ে গেছে। আল্লাহর বান্দা তাকায় দেখ, আল্লাহ বলে এত সুন্দর করে আমি আল্লাহ তোরে বানায় দিলাম, যদি চক্ষু দুইটা পিছনে দিতাম আর তোর মুখটা সামনে লাগায় দিতাম বান্দা, তাহলে কি করতে হতো? সামনে খাবার নিয়ে পিছনে দেখে সামনে দিতে হতো, ঠিক কিনা? আল্লাহ বলে বান্দা তাকায় দেখ, আমি আল্লাহ কেমনে তোরে বানায় দিলাম, তুই চোখ দিয়া দেখবি, নাক দিয়া ঘেরান নিবি, তারপরে জবানে দিবি। আমি আল্লাহ কি সুন্দর করে বানাইলাম, এরপরেও কি আমি আল্লাহরে খুঁজিয়া পাও না রে বান্দা? এরপরেও কি আমি আল্লাহরে চিনো না?
কেন আমি আল্লাহর স্মরণ করো না? বান্দা যদি চিনতি তাহলে আমি মাওলারে আর ভুলতি না। ও বান্দা তোর কি লাগবে বল? উদউনি আস্তাজিব লাকুম। বান্দা তোর কি লাগবে? বান্দা তুই আমার কাছে চাইতে দেরি, বান্দা তুই আমার কাছে আরজু করতে দেরি, আমি আল্লাহ তোরে দিতে দেরি করি না। বান্দা তুই ঘুমা থাকো গভীর রাত্রে, আমি আল্লাহ প্রথম আসমানে ডাক দিই, বান্দা ইয়া আব্দি তুই কি ঘুমাও? তাড়াতাড়ি ওঠ, একটু নামাজের মুসাল্লায় দাঁড়ায় যা। ওরে বান্দা তোর কি লাগবে বল? টাকা লাগবে, গাড়ি লাগবে, বাড়ি লাগবে, পয়সা লাগবে, আমি আল্লাহর কাছে চা। দুনিয়ার মালিকের কাছে একবার দুইবার পাঁচবার চাবি বিরক্ত হয়ে যাবে। মাদ্রাসার কালেকশন করার জন্য মানুষের কাছে যখন হাতটা বাড়ায় দেয়, বলে ফকিন্নির মতো আসছো, মাদ্রাসা চালাইতে পারো না, দিনী প্রতিষ্ঠান চালাইতে পারো না, ভিক্ষা করে চালান লাগে। আছে না নাই? কথা কয় না, আছে না নাই? ও আল্লাহর বান্দা, দুনিয়ার মানুষের কাছে একবার দুইবার তিনবার পাঁচবার গেলে বিরক্ত হয়ে যায়, বলে আর আসবা না, তোমার আর দিতে পারবো না। আল্লাহ বলে তুই জানো আমি কেমন মালিক, বান্দা তুই চাইলে আমি আল্লাহ খুশি হই, না চাইলে আমি আল্লাহ বেজার হই। ও বান্দা তোর কি লাগবে বল? সারা জীবন অন্যায় করছো বান্দা, এবার আমি আল্লাহর কাছে ক্ষমা চা। ও বান্দা তোর কি লাগবে? গাড়ি লাগবে, বাড়ি লাগবে, টাকা লাগবে, অসুস্থ সুস্থতা চাওনি বান্দা। ও বান্দা তোর কি লাগবে বল? আমি আল্লাহ শিখায় দিলাম লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়াটি সবাই পারেননি? কথা কয় না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই দোয়াটা পারেননি সবাই? এটা পড়ি কোন সময়? কথা কয় না। বিপদের সময় পড়ি, কোন সময়? এই যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা কিসের দোয়া? বিপদের দোয়া জানি আমরা। আমরা জানি কিসের দোয়া? আফসোস, আমি একজন মুসলমান, কোনটা কিসের দোয়া, কোন জায়গায় সুবহানাল্লাহ, কোন জায়গায় আলহামদুলিল্লাহ, তাও বলতে জানি। লা হাওলা ওয়ালা কুওয়াতা কেমন একটা দোয়া। বান্দা তোমার জীবনে তোমার মেধায় ধরে আমার এত রকমের সমস্যা হইতে পারে, তোমার মেধায় ধরে আমার এত রকমের জিনিস প্রয়োজন হতে পারে। বান্দা এই জন্য বড় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আবার বান্দা তোমার মেধায় ধরবে না আমার এমন সমস্যা হতে পারে না, কিন্তু আল্লাহ চাইলে হতে পারে। আবার বান্দা তুমি ভাবতে পারো না আমি কোটি টাকার মালিক হয়ে যাব, আমি এমন সম্পদ পেয়ে যাব, এমন কিছু পেয়ে যাব, তুমি জানো না। আল্লাহ বলেন বান্দা এমন কিছু আমি আল্লাহ দিয়ে দেব, এজন্য পড়ো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মোট কথা বান্দা আমার জন্য লোকমা এই হাতের দ্বারা অন্যের হাতের দ্বারা সহযোগিতা নিয়ে মুখে লোকমা না দেওয়া লাগে, এজন্য পড়ো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বান্দা আমার জন্য মসজিদে অন্যের হাত ধইরা না আসতে হয়, এজন্য বড় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বান্দা আমার জন্য বৃদ্ধা বয়সে লাঠি হাতে না নিতে হয়, এজন্য বড় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বান্দা আমার জন্য বৃদ্ধা বয়সে লুঙ্গি অন্যের দ্বারা পরতে না হয়, এজন্য বড় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বান্দা তোমার রিজিকের অভাব মনে করতেছো, বড় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বান্দা তোমার সম্পদ লাগবে মনে করে তো বড় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বান্দা তোমার মুসিবত আছে তো বড় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যেই বান্দা 24টা ঘন্টা লা হাওলা কুওয়াতা ইল্লা বিল্লাহর জিকির করবে, আল্লাহ বলে বান্দা আমি আল্লাহ ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইনের ফায়দা ঢুকায় দিব। আল্লাহুম্মা আগনিনি, আমি আল্লাহ তাআলা তোমারে ধনী বানায় দিব, তোমার জীবনের গুনাহ মাফ করায় দিব। কি চাও আমার কাছে? পড়ো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আজকের থেকে করা যাবে না? কথা কয় না, করা যাবে না? কম পক্ষে ডেলি 100 বার পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বান্দা তুমি সূরাতুল ইখলাস 10 বার লাগা দাও। যদি কোনো আল্লাহর বান্দা সূরাতুল ইখলাস 10 বার তেলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের আদরের পয়গম্বর বলেন, ওই বান্দার জন্য আল্লাহ জান্নাতের মধ্যে একটা ঘর বানা দেয়। ও আল্লাহর বান্দা, যেই ঘরের নিচে কোনো খুঁটি নাই, উপরে কোনো রশি নাই। সুবহানাল্লাহ। জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করো, আরজু है मैं तुझे देखा करो, पूरे गिलमा जितने नेमत है तू सबसे बढ़कर नेमत दीदार तू। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা ও দুনিয়ার মানুষ জানো, সূরাতুল ইখলাস তিনবার তেলাওয়াত করবা, আমার আল্লাহ তোমাকে পুরো এক খতম কোরআন পড়ার সওয়াব দিয়ে দিবে। আফজালুয যিকরি তিলাওয়াতিল কুরআন, বলে সবচাইতে পৃথিবীর মধ্যে উত্তম জিকির হলো কোরআনের তেলাওয়াত। ও আল্লাহর বান্দা, সূরাতুল ইখলাস তিনবার পড়লে এক খতম কোরআনের সওয়াব, ছয়বার পড়বা দুই খতম, নয়বার পড়বা তিন খতম, আর একবার পড়বা জান্নাতে ঘর হয়ে যাবে। আল্লাহু আকবার। এর চাইতে আর কি চান আল্লাহর কাছে? হর গরিনা দেন তু তৈয়ার হয়, জু না মঙ্গে উসে তু বেজার হয়। আল্লাহ বলে, বান্দা আমি আল্লাহর কাছে চাইতে থাকবি, আমি আল্লাহ তোরে দিতেই থাকবো।
জান্নাতের মধ্যে আল্লাহ ডাক দিয়া বলবে, বান্দা তোমাদের কি প্রয়োজন চাইতে থাকো। আল্লাহু আকবার। আল্লাহ কি বলবে? জান্নাতের মধ্যে বান্দা তোর কি হাজত, কি প্রয়োজন চা। বান্দা চাইতে চাইতে ক্লান্ত হয়ে যাবে, চাইতে চাইতে। এরপরে আল্লাহ বলবে আরো চা। বান্দা বলবে আল্লাহ আর পারি না। তখন আল্লাহ বলবে তোর একটা বাড়ির প্রয়োজন। কয় হ্যাঁ। কয় দিলাম তোরে বাড়ি। কয় একটা গাড়ির প্রয়োজন। কয় হ্যাঁ দিলাম তোরে গাড়ি। কয় বান্দা তোর কি লাগবে বল? তোর নহর লাগবে, দুধের নহর, মধুর নহর, শরাবের নহর। বান্দা তোর এইটা লাগবে না? কয় লাগবে। কয় দিলাম তোরে। কয় এটা লাগবে না? কয় লাগবে। কয় দিলাম তোরে। বান্দা এভাবে দিতে দিতে বান্দা নিতে নিতে ক্লান্ত হয়ে যাবে। আল্লাহ দিতে দিতে ক্লান্ত হবে না, বান্দা দিতে দিতে ক্লান্ত হয়ে যাবে। আল্লাহু আকবার। কেমন জান্নাত আল্লাহ আমাদের জন্য বানায় রাখছে, কল্পনায় চিন্তা ভাবনা করা যাবে না জান্নাতটা কেমন হতে পারে। আল্লাহ বলে বান্দা এত সুন্দর জান্নাত তোর জন্য বানায় রাখলাম, জাহান্নামের মধ্যে বয়া বান্দা ডাক দিবে হান্নান, আবার ডাক দিবে মান্নান। ডাকতে ডাকতে বহু বছর চলে যাবে। আমার দয়াময় রব্বুল আলামিন ডাক দিয়া বলবে, ইয়া আব্দি, বান্দা তুই কেন আমারে ডাকো বল? বলে আল্লাহ আপনার কাছে আমার আরজু, আমি জানি আমার জীবনে যেই আমল করেছি এর দ্বারা জান্নাত পাওয়া আমার দ্বারা সম্ভব না। বলে তাহলে কি করব বল? বলে আল্লাহ আপনার কাছে এতটুকু আবদার, আমার এই জাহান্নামের গেইটে নিয়ে একটু দাঁড় করায় দেন, আর কিছু আমি চাই না। আল্লাহ বলবে ওয়াদা কর। ওয়াদা করলাম। সত্য? হ্যাঁ। আল্লাহ বলে ওরে জাহান্নামের গেইটে দাঁড় করায় দে। জাহান্নামের গেইটে দাঁড়ায় আবার হাজার বছর ডাকবে ইয়া হান্নান ইয়া মান্নান বলে আল্লাহকে ডাকতে থাকবে। আমার আল্লাহ বলবে বান্দা আবার কেন ডাকোস, আবার কেন বলাইতেছো, ব্যাপার কি, কি কারণ? আল্লাহ পাক রব্বুল আলামিনকে বান্দা ডাক দিয়া বলবে আল্লাহ আমি জানি আমি জান্নাত পাওয়ার যোগ্য না, জান্নাত পাবো না, তবে আপনার কাছে আমার এতটুকু আবদার, মালিক আপনার জান্নাত জাহান্নামের মাঝখানে একটু দাঁড় করায় দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আরাফ নামক জায়গায় দাঁড় করায় দিবে। বলবে ওয়াদা কর, আর কিচ্ছু চাইবি না। বলবে আল্লাহ ওয়াদা করলাম আর চাইবো না। আল্লাহ বলবে ঠিক আছে বান্দা, ওখানে দাঁড়ায় জাহান্নামের দিক তাকাবে, জান্নাতের দিক তাকাবে, জান্নাতের নাজ নেয়ামত দেখে পাগল হয়ে যাবে। আবার আমার মাওলার ডাক দিবে হান্নান মান্নান বলে ডাক দিবে। আমার আল্লাহ ডাক দিয়া বলবে বান্দা কেন ডাকো বল? বান্দা বলবে আল্লাহ আপনার কাছে একটু আরজু, জান্নাত তো পাবো না, তবে আপনার কাছে একটু আরজু আল্লাহ আপনি আমার এই জান্নাতের গেইটে নিয়ে একটু দাঁড় করায় দেন। দুইবার ওয়াদা করছো আবার ভঙ্গ করছো আবার চাস।
কয় আল্লাহ, বান্দার ওয়াদা করা ভঙ্গ করা বান্দার কাজ, কিন্তু ওয়াদা করে ওয়াদা পূরণ করা মালিক এটা আপনার কাজ। ওয়াদাল্লাহি হাক্কুন, আল্লাহ বলে আমি আল্লাহ যে ওয়াদা করি এর মধ্যে কোনো খেলাফ হবে না। আল্লাহু আকবার। আল্লাহ বলেন আমি যে ওয়াদা করছি সেটাই তোমাকে দেওয়া হবে। ও আল্লাহর বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন ঠিক আছে, জান্নাতের গেটে দাঁড় করায় দিলাম, আর কিচ্ছু চাইবি না। বান্দা আবার সেখানে সময় দিবে, আবার ডাক দিবে, আমার মাওলারে হান্নান মান্নান বলে ডাক দিবে। ডাক দেওয়ার পরে এবার বলবে আবার কি চাও বল। বান্দা বলবো দয়াময় রব্বুল আলামিন, আপনার কাছে আমার আরজু একটু জান্নাতের মধ্যে ঢুকা দাও। কোথায়? জান্নাতের মধ্যে ঢুকা দান। বলবে এত ওয়াদা করলি আবার ভঙ্গ করলি আবার চাস। কয় আল্লাহ আপনার কাছে আরজু আমার একটু ঢুকায় দেন, আর কিছু আপনার কাছে চাইতাম না। আল্লাহ বলে ঠিক আছে বান্দা ঢুকায় দিলাম। বান্দা এবার জান্নাতের মধ্যে ঢুইকে দেখবে কোনো জায়গা নাই নিজের মতো, অন্য জায়গায় যাইবে, ঘরে যাইবে, বলবে এটা আমার, এটা আপনার জন্য না। বান্দা বিরক্ত হয়ে বলবে আল্লাহ এমন জায়গায় ঢুকলাম যেখানে থারাবার মতো কোনো জায়গা নাই। আল্লাহ বলে বান্দা তোর কি যেই দুনিয়ার মধ্যে ছিলি এর মতো 10টা দুনিয়া দিলে হবে নি? কয়টা দুনিয়া? কথা কয় না। তুই যেই দুনিয়ায় ছিলি, দুনিয়া বলতে কি খালি বাংলাদেশ, হ্যাঁ ইন্ডিয়া, বলে গোটা দেশ মিলায় একটা দুনিয়া। আল্লাহ বলে এই 10টা দুনিয়া বরাবর দিলে কি তোর হইতো নি? হবে? বলে আল্লাহ আপনি আবার আমার সাথে একটু মজা করেন, পা ফালানোর জায়গা নাই। আল্লাহ ডাক দিয়া বলবে তাকা দেখ ওই বাড়িটা তোর জন্য বান্দা, ওটা তোর জন্য বানায় রাখলাম, ওই জান্নাতের মধ্যে তোর জন্য নাজ নেয়ামত ভরপুর করে দিলাম বান্দা, তোর যত লাগবে চা, বিনিময়ে বান্দা দুনিয়ার মধ্যে জিকির কর, আল্লাহর স্মরণ কর। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ তাআলার জিকির বান্দার যেই 24টা ঘন্টা জবানে থাকবে, ওই বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অতি প্রিয় হয়ে যাবে। এজন্য আমাদের জবানটা 24টা ঘন্টা আল্লাহর জিকিরের মধ্যে কাটাইতে পারবো না? কথা বলেন। আল্লাহ আমাদেরকে কবুল করেন, বলেন আমিন। মুসিবতের জন্য পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ না 24 ঘন্টার জন্য? আল্লাহ আমাদের কবুল করেন, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাশাআল্লাহ, অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করছি।